হাসপাতালে রোগীর পরিজনদের চা খাইয়ে বেহুশ, টাকা মোবাইল নিয়ে চম্পট। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য কালনা হাসপাতালে।
হাসপাতালে প্রতীক্ষালয়ে থাকা রোগীর পরিজনদের সাথে ভাব জমিয়ে তাদেরকে চা খাইয়ে বেহুশ করে টাকা এবং মোবাইল ফোন নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। এই ঘটনায় তিনজন গুরুতর অসুস্থ হয়ে কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। এর মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। অসুস্থরা হলেন নারায়ণ চৌধুরী, আনোয়ার শেখ ও জামির উদ্দিন শেখ। জানা গিয়েছে, সোমবার রাতে এক ব্যক্তি কালনা মহকুমা হাসপাতালের প্রতীক্ষালয়ে রোগীর আত্মীয়দের সাথে গল্পের ছলে ভাব জমায়। এরপর তাদেরকে চা খাওয়ায়। চা খাওয়ানোর পরই তারা অচৈতন্য হয়ে পড়লে তাদের কাছে থাকা মোবাইল ফোন নিয়ে চম্পট দেয় অভিযুক্তরা। সেই সঙ্গে নিয়ে নেয় টাকাও। তিনজনকেই অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। জামির উদ্দিন শেখ নামে অসুস্থ এক বৃদ্ধ এখনো পর্যন্ত কথা বলতে পারছেন না। এই ঘটনায় পুলিশের কাছে অভিযোগ জানানো হয়েছে। হাসপাতালে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। আনোয়ার শেখ বলেন, প্রতীক্ষালয়ে ছিলাম আমরা চারজন। ভোরের দিকে বৃষ্টি হচ্ছিল। এক ব্যক্তি চা খেতে দিয়েছিল। চা খাওয়ার পর আমরা অচৈতন্য হয়ে পড়ি। এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এখানে আমাদের রাখিনি, রাত্রিরে থাকার জন্যে ওই বাইরে ওখানে ছিলাম,
মানে কোথায়? ওই বিশ্রাম ঘরে, কালনা হসপিটালের বিশ্রাম ঘরে।
হ্যাঁ, বিশ্রাম ঘরে, জানলা ঘরে বিশ্রাম ঘরে ছিলাম।
হ্যাঁ, দিয়ে
দিয়ে এক এক করে চারজন জমলাম, উভয়ে চারজনাই ছিলাম।
হ্যাঁ, হুম
দিয়ে সারা রাতই ঘুমালাম। দিয়ে সকালে উঠে একটু পরে বৃষ্টি আসলো, ওই বৃষ্টির ফলে একটু শীত শীত লাগলো।
হুম হুম
দিয়ে ওই ভদ্রলোক বললো, শীত লাগছে, তা দাঁড়াও তোমাদের চা খাওয়াই। না না, আমাদের তুমি কেন চা খাওয়াবে? তবে যে খাওয়াই, বন্ধু বান্ধব, এক কাপ চা খেলে কি হবে।
হুম হুম
দিয়ে চা নিয়ে আসলো, চারজনেই খেলাম।
হুম
আমি মনে করছি ওনার কেউ আছে এখানে, পেশেন্ট টেশেন্ট।
হুম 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 দিয়ে
দিয়ে তারপরে আবার বৃষ্টি আসলো।
হুম
দিয়ে বৃষ্টি আসার থেমে গেলে পরে তারপর ফের চা আনতে গেলাম। এই চা নিয়ে এসো না, নিয়ে এসো না, খাবো না। আরে খাও না, চাই তো খাবা, আর তা কিছু খাবা না। নিয়ে এসে চারজনকেই দিল, যে যে যা পারলো সেটা খাইলো, একটা ওটা ফেলেও দিল, এই পর্যন্তই।
দিয়ে দিয়ে তারপরে আপনারা অচৈতন্য হয়ে পড়লেন।
দিয়ে দিয়ে তারপর আস্তে আস্তে ঘুম কাটছে না চোখ থেকে, চোখ থেকে কোনো রকম ঘুম কাটছে না, দিয়ে একদম ঘুমিয়ে গেছি।
হুম দিয়ে আপনারা কি দেখলেন যে হচ্ছে গিয়ে ঘুম ভাঙলো যখন?
তারপর দেখছি পাঁচ পাঁচ থেকে দেখছি বিআই শুয়ে নেই, বিআই গেল কোথায়?
কি আপনি আর কে ছিলেন? আপনার বিয়াই?
হ্যাঁ, তারপর বিআইকে এই দোতলায় খুঁজলাম, এখানে খুঁজলাম, ওই রোডে খুঁজেছি, না পাওয়ার ফলে ওই যেখানে টিকিট কাউন্টার আছে না, ওইখানে গিয়ে দেখি পড়ে রয়েছে।
দিয়ে হুম পড়ে রয়েছে।
হ্যাঁ, তা তখন বারোটা একটা হবে।
কখন দেখলেন?
Bureau report, news no man's land, Kalna.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.